নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততং নমঃ। নমো প্রকৃত্যৈ ভদ্রায় নিয়তাঃ প্রণতাস্মতাম রদ্রাবৈ নমো নিত্যায় গর্জধাত্रै নমো নমঃ। যশাবৈ চন্দ্ররূপিण्यै সুখাবৈ সততং নমঃ। কল্যাণৈ প্রণতবিধারवै সিদ্ধৈ কুর্ম নমো নমঃ। নৈঋত্যৈ ভৃতাং লক্ষ্ম্যৈ সর্বাণৈ তে নমো নমঃ।
পুজো আর মাত্র হাতে গোনা পঞ্চাশটা দিন বাকি, আর তারই মাঝে আমি আজ চলে এসেছি কুমারটুলিতে।
দুর্গাयै দুর্গপারাयै কালাयै সর্বকারিণ্यै ভক্তৈ তথৈব তুষ্টাবৈ উমরাयै সততং নমঃ।
কেমন কি ধরনের প্রতিমা তৈরি হচ্ছে সেটাই এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন আমি চলে এসেছি একদম কুমারটুলিতে ঢোকার মুখে, আর দেখতে পাচ্ছি যে লাইন দিয়ে ঠাকুর তৈরি হচ্ছে একের পর এক মৃৎশিল্পীর ঘরে। আর এখানে দেখতে পেলাম যে ঠাকুরটা অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে। এই ছোটো ছোটো ঠাকুরগুলোই কিন্তু বিদেশে পাড়ি দেবে, এই বক্সে ভরে জাহাজে করে মা চললেন, বিদেশের পথে রওনা দিয়েছেন। অপূর্ব সাজসজ্জার মাধ্যমে মাতৃ প্রতিমাকে সুসজ্জিত করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরপরে যে গোলাটায় গেলাম, এখানে দেখতে পাচ্ছি খড় দিয়ে মা দুর্গার বিভিন্ন স্ট্রাকচার লাইন দিয়ে সাজানো রয়েছে। আর একের পর এক কিন্তু শিল্পীরা জোর কদমে কাজ এগোচ্ছেন, কারণ পুজো আর মাত্র হাতে গোনা পঞ্চাশটা দিন বাকি। দূরে একটা কালী প্রতিমা দেখতে পেলাম। ছোটোখাটো যে প্রতিমাগুলি অলিতে গলিতে পাড়ায় পাড়ায় যেগুলি হয়ে থাকে সেই সেই প্রতিমাগুলি কিন্তু দেখতে পেলাম। আর এই ঠাকুরগুলো কিন্তু আগেকার দিনে সেই টানা চোখের নরেন্দ্রনাথ পাল অ্যান্ড সন্সের স্টুডিওতে এই প্রতিমাগুলি তৈরি হচ্ছে। টানা চোখের সাবেকিয়ানার প্রতিমা খুবই সুন্দর। এখন দূরে দেখতে পাচ্ছি যে শিল্পী রং করতে ব্যস্ত, খুব সুন্দর লাগছে দূর থেকে, অপূর্ব, দারুণ। তারপর আমি চলে এলাম সুবল পালের স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছ যে ফাইবারের যে প্রতিমাগুলো আছে, যেমন গণেশ ঠাকুর এবং দুর্গা ঠাকুরও রাখা আছে সাইডে গোল্ডেন কালারের, আর সেগুলি কিন্তু এখানে তৈরি হচ্ছে। এগুলোও কিন্তু বিভিন্ন দূরের আর কি যাবে। আর দূরে দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরগুলো বেশ সুন্দরভাবে প্যাকিং করে রাখা আছে, ওপরেও ঠাকুরগুলো বেশ প্যাকিং করে রাখা আছে। যেহেতু এখন বর্ষাকাল আর বর্ষার থেকে বৃষ্টির থেকে রেহাই পেতে প্যাকিং করে অবশ্যই রাখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছি যে লক্ষ্মী গণেশ যেগুলি কি সাইড করে রাখা আছে। আর এখানে শিল্পী কিন্তু একটা ছোট্ট দুর্গা ঠাকুর রং করতে ব্যস্ত, অপূর্ব সুন্দর লাগছে। মন্টু পালের স্টুডিওতে আমি চলে এসেছি, শিল্পী মন্টু পালের স্টুডিওতে। আর বাইরে দেখতে পাচ্ছি যে ছোট ছোট যে দুর্গা ঠাকুরগুলো হয়ে থাকে, খুবই সুন্দর লাগছে, মানে একদম ঢাকের সাজে অপূর্ব লাগছে। কৃষ্ণনগরের যে ঠাকুরগুলো যে টানানা চোখ, সেই ধরনের কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে, অপূর্ব।
এগুলো কেমন দাম হয় গো? সাড়ে ন হাজার।
তারপর আমি চলে এলাম আর্টিস্ট কৌশিক পালের স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছি যে সামনে যেহেতু গণেশ পুজো, এখানে গণেশ ঠাকুরের প্রতিমা তৈরি করা চলছে এখনো। আর দূরে একটি দুর্গা প্রতিমা রাখা রয়েছে সাইডে ছোট ধরনের। আর ভেতরে কিছু কাজ হচ্ছে। আর এখানে একটা মূর্তি রাখা রয়েছে, কালী ঠাকুর ঠিক বলা চলে না, কালী ঠাকুরেরই অন্য একটা রূপ এখানে দেখতে পাচ্ছি যে মা কালী সিংহর ওপর বসে আছেন।
এটা কি কালী ঠাকুর? হ্যাঁ, করতে না।
আর দূরে দেখতে পাচ্ছি যে ছোট ছোট কালী ঠাকুরের বিভিন্ন রকমের মূর্তি, সেগুলিকে সাদা রং করছেন শিল্পী। খুবই সুন্দর লাগছে দূর থেকে। আর কুমোরটুলিতে এলে যে এত সুন্দর ছোট ছোট ঠাকুরের যে বিভিন্ন কাজ দেখা যায়, সেগুলো খুব ভালো লাগে আমার। তোমাদের জানিও তোমাদের কেমন লাগে। এরপর চলে এলাম পাশের একটা গোলাতে। এখানে দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরের জোর কদমে কাজ চলছে, আর বিভিন্ন রকমের কাঠামো এখন তৈরি হচ্ছে। অলমোস্ট সামনে গণেশ পুজো, তার জন্য জোর কদমে কাজ এগোচ্ছে। এরপর এই কুমোরটুলিতে অতীব পরিচিত একটি দোকান গীতাঞ্জলি। এখানে বিভিন্ন রকমের ছোট ছোট যে দুর্গা প্রতিমা বা বিভিন্ন ধরনের প্রতিমা দেখতে পাচ্ছি আছে, একদম ফ্রেমে ফ্রেম করে রাখা, এবং বিশ্বকর্মা ঠাকুরও আছে এমনকি মূর্তি। আর সাইডে যেহেতু খুব সুন্দর এলইডি দিয়ে বাঁধানো, আর জন্য আরও দেখতে ভালো লাগে।
এরপর পাশে আরেকটি গোলায় চলে এসেছি। আর দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকমের মাটির কাজের যে সমস্ত ঠাকুর আর কি সেগুলি রাখা রয়েছে। খুব সুন্দর মাটির কাজ করা হয়েছে তাতে। আর প্রচুর লাইন দিয়ে একদম ঠাকুর রাখা আছে, কোনো জায়গায় তৈরি হচ্ছে। এখন চলে এসেছি মোহনবাসী রুদ্রপালের গোলাতে। আর এখানে বিভিন্ন রকমের দেখতে পাচ্ছ যে মায়ের যে আর কি মুখমণ্ডলের যে ছাঁচ হয় সেগুলি রাখা রয়েছে। আর এখানে ঠাকুরের সাজ তৈরি হচ্ছে। আর এখানে থার্মোকলের সাজ বিভিন্ন রকমের, সেগুলি কাটিং করা চলছে। অপূর্ব, মানে এরকমই কিন্তু কুমারটুলিতে ভেতরে ভেতরে যে সমস্ত অলিগলিতে আছে সেগুলি কিন্তু সেগুলোতেই কিন্তু এরকম থার্মোকল বা বিভিন্ন রকমের কাজ তৈরি হচ্ছে। আর এখানে দেখো মায়ের মুখ আঁকা চলছে, এক জায়গায় কাটিং চলছে, এক জায়গায় আঁকা চলছে, মানে সব একসাথে একের পর এক মানে শিল্পীরা করে যাচ্ছেন। যেহেতু পুজো আর বেশি দিন বাকি নেই, একের পর এক তাই জন্য কাজ চলছে জোর কদমে। অলরেডি ঠাকুরগুলোতে দেখতে পাচ্ছি যে দোমেটের কাজ প্রায় হয়েও গেছে। আর একদম লাইন দিয়ে সাজানো হচ্ছে মায়ের মূর্তি। এখনও অসুরের মুখগুলো লাগানো বাকি, কিন্তু মায়ের মুখ লাগানো হয়ে গেছে। আর নারায়ণ পালের স্টুডিওতে আমি এখন চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে বাড়ির যে প্রতিমাগুলি হয় ঢাকের সাজের, সেই ধরনের প্রতিমার কিন্তু এখানে কাঠামোতে খড় লাগানো চলছে, খড় বাঁধা এখনও কাজ চলছে। আর লাইন দিয়ে সেম ক্যাটাগরি মানে সেম প্রত্যেকটাই মানে ধাঁচ দেখে বোঝা যাচ্ছে যেন প্রত্যেকটাই একই ধরনের। এখানে একচালার যে ঠাকুরগুলো হয় সেগুলি এখানে তৈরি হচ্ছে। দূরে দেখতে পাচ্ছ যে মায়ের যে ছোট ছোট মানে যারা আর কি বাড়িতে পুজো করেন সেই রকম ছোট ছোট কিন্তু দুর্গা প্রতিমা এখানে রাখা রয়েছে, এক চালার একদম ছোট্টর ওপর।
অপূর্ব। এখানে দেখতে পেলাম একটি ভদ্রলোক কালী মূর্তি তৈরি করছেন এবং খুব সুন্দর একটি ভেতরে দুর্গা প্রতিমা দেখতে পেলাম, একদম মনে হচ্ছে যেন পাথরের। খুব অপূর্ব লাগলো দেখে, খুব সুন্দর একটি প্রতিমা তিনি তৈরি করছেন, অপূর্ব। কোলে আছে সম্ভবত শিবলিঙ্গ, দূর থেকে দেখতে লাগছে। এরপর আমি চলে এলাম শিল্পী বাবু পালের স্টুডিওতে। আর এখানে দেখতে পাচ্ছি যে লাইন দিয়ে প্রতিমা সাজানো রয়েছে। আর এখানে মহিষাসুরটা খুব ভালো লাগলো দেখে, যে হাতের বাইসেপটা একদম অরিজিনালই লাগছে, মানে একদম যে অরিজিনাল যে একটা ব্যাপার সেটা কিন্তু এখানে ফুটিয়ে তুলেছেন শিল্পী, খুব সুন্দর। আর এখানে মায়ের যে দশ হাত, সে হাতগুলো লাগানো কিন্তু বাকি আছে। আর এখন খুব সুন্দর লাগছে মুখমণ্ডলটা, আশা করি রং করার পরেও আরও দেখতে ভালো লাগবে। এবার সামনের দিকে আমি এগিয়ে যাব। তারপর এখানে কাজ চলছে, যে সমস্ত জায়গায় ক্র্যাক আছে শিল্পীরা এইভাবেই সেই ফাটলগুলোকে মেরামত করেন। আর এখানে অসুরটা বেশ সেই আগেকার দিনে মহালয়া যে যেমন অসুর গোঁফ পাকানো অবস্থায় থাকতো সেই ধরনের কিন্তু এখানে দেখতে পেলাম, খুব সুন্দর। এখানে অসুরটা ঠিক মহিষের মতো মুখ দেয়া হয়েছে, অপূর্ব মায়ের মুখটা দেখতে লাগছে, দারুণ। তারপর চলে এসেছি একদম কুমারটুলি একদম মাঝখানে, যেখানে বড় বড় ঠাকুরগুলো তৈরি হয়ে থাকে। দেখতে পাচ্ছি এখানে ও সিংহটাকে খুব দারুণ লাগছে, কেশর দিয়ে একদম খড় দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করেছেন শিল্পী। আর এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের যে মায়ের মুখ সেগুলোকে এখন শুকোচ্ছে, যেহেতু বৃষ্টি বাদলার দিন, আর এখন এই সময় একটুখানি খুব কষ্টের সাথে কাজ করতে হয় শিল্পীদের। মায়ের চোখটা দেখো অপূর্ব লাগছে, রং হওয়ার পর কি লাগবে সেটা আমি ভেবে ভেবেই মানে মনের মধ্যে আলাদাই একটা প্রতিচ্ছবি আমি একটা খুঁজে পাচ্ছি, খুব সুন্দর। এরপর আমি চলে এসেছি শিল্পী অচিন্ত্য বসাকের গোলাতে। আর দেখতে পাচ্ছি যে এখন এখানে দুর্গাপুজোর আগে কিন্তু লক্ষ্মী ঠাকুরের একদম লাইন দিয়ে আর কি তৈরি করার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে খড় বাঁধাও হচ্ছে, তার সাথে এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করতে পারো।
ছোটো ছোটো যে দুর্গা প্রতিমা বাড়ির ঠাকুর, সেগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে। অপূর্ব, সেই টানা চোখের একটা আলাদাই একটা মাধুর্য আছে, যাই বলো আর তাই বলো। থিমের ঠাকুর যতই আমরা দেখতে ভালোবাসি ঠিক আছে, কিন্তু টানা চোখে আগেকার দিনের একটা আলাদাই একটা টান। তোমাদের জানো তোমাদের কোনটা বেশি ভালো লাগে? এখানে শিল্পী মায়ের মুখমণ্ডল তৈরি করছেন, আর এখানে রং হচ্ছে, মানে মাটি যে কাজ সেগুলো কিন্তু করছেন শিল্পী। বৃষ্টি বাদলার দিন বলে প্রত্যেকটা কিন্তু শিল মানে গোলাতে গোলাতে কিন্তু প্লাস্টিক দিয়ে ছাউনি এইভাবেই কিন্তু তৈরি করে রাখে এনারা। আর এত গায়ে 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 লাইন দিয়ে দুর্গা ঠাকুর প্রত্যেকটা গোলাতেই ঠিক কিন্তু সেম। আর এখানে দেখতে পাচ্ছি যে লেবু লঙ্কা ঝুলছে অসুরের মাথায়, মানে চুলের ইয়েতে, অপূর্ব। আর অসুরের সিক্স প্যাক অ্যাপটা খুব দেখতে ভালো লাগছে। এখন চলে যাচ্ছি বিশ্বনাথ পালের গোলাতে। আর ওষুধের স্ট্রাকচারটা খুব সুন্দর লাগছে এবং মাটির কাজ এখানে দেখতে পাচ্ছি, আর্টের ঠাকুর। আর এখানে দেখো ওষুধটাকে একদম চুল খাড়া হয়ে গেছে, মানে কারেন্ট খেলে যেমনটা হয় অনেকটা কিন্তু সেই রকম লাগছে, একদম ঢেউ খেলানো চুল। আর মাকেও খুব সুন্দর লাগছে এখানে, অপূর্ব। দূরের শিল্পী যে সমস্ত মাটির যে যা যা কাজ হয় সেগুলো কিন্তু করছেন, যেগুলো ক্র্যাক হয়ে আছে সেগুলো কিন্তু তিনি মেরামত করছেন এই কাপড় দিয়ে।
কুমারটুলিতে আরও একটি বাহুবলের গোলা আমি পেয়ে গেছি। আর দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ছোট ছোট যে লক্ষ্মী ঠাকুরের যে মূর্তিগুলো হয়ে থাকে সেগুলির যে নিচের অংশগুলি এখানে তৈরি করে রাখা রয়েছে। আর খুব সুন্দর মায়ের মুখগুলো এখানে সাই-, সাইডে একটা থালায় আর কি রাখা রয়েছে। অপূর্ব।
এখানে শিল্পী ছাঁচের মাধ্যমে আর কি ঠাকুরগুলোকে তৈরি করেছেন। এরপর আমি চলে এসেছি শিল্পী রাখাল পালের স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছ যে বহুত বড় বড় যে ঠাকুরগুলো নামি নামি জায়গার, সেগুলো এখানে তৈরি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি অল ওভার যে মাটির কাজ, সেই ধরনের প্রতিমা অর্থাৎ আর্টের যে ঠাকুরগুলো হয়ে থাকে সেগুলি কিন্তু হয়ে হচ্ছে এখানে তৈরি। আর দেখতে পাচ্ছি যে মায়ের এই যে বস্ত্রে যে ডিজাইনগুলো, সেগুলো কিন্তু সম্পূর্ণ মাটির করা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্ত।